আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মুক্তার আহমেদ আপনাদেরকে আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণে স্বাগত জানাচ্ছি। Gaza এখন মৃত্যুপুরী। প্রতিদিন সেখানে লাশের সারি দীর্ঘ হচ্ছে, শিশুরা অনাহারে কাঁদছে, হাসপাতালগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। শিশুর কান্না, মায়ের আর্তনাদ, ধসে পড়া ভবন, রক্তাক্ত পথঘাট, এটি এখন ফিলিস্তিনের নিদারুণ বাস্তবতা। গাজার ছোট শিশুরা আজও বুঝতে পারে না কেন তাদের বাবা আর ফিরে আসে না। তারা এখন আর স্বপ্ন দেখে না, তারা শুধু এখন প্রতীক্ষার প্রহর গণে মৃত্যুর জন্য। এখানে প্রতিদিন বোমার আঘাতে প্রাণ যাচ্ছে শত শত নিরীহ মানুষের, কিন্তু তথাকথিত বিশ্ব সভ্যতা এখন নিশ্চুপ। গাজায় যা ঘটছে তা কোনো যুদ্ধ নয়, এটি সরাসরি একতরফা গণহত্যা, মানবতার বিরুদ্ধে অপরাধ। আন্তর্জাতিক আইনে এটি যুদ্ধ অপরাধ, কিন্তু ইসরায়েলকে থামানোর মতো কেউ নেই। জাতীয় সংঘ, মানবাধিকার সংস্থা, এমনকি আন্তর্জাতিক অপরাধ আদালত কেউ কোনো ব্যবস্থা নিতে পারছে না। যুদ্ধবিরতির আহ্বানেও সাড়া দেওয়া হচ্ছে না। পশ্চিমা বিশ্ব যখন ইউক্রেন ইস্যুতে সরব, তখন তারা মানবাধিকারের বুলি তুলে, নিষেধাজ্ঞা দেয়, অস্ত্র সহায়তা পাঠায়। কিন্তু গাজায় শিশুদের রক্ত যখন রাজপথ রঞ্জিত করে, তখন তারা ইসরায়েলকে আত্মরক্ষার অধিকার দিয়ে কথা বলে। এই দ্বৈতনীতি কি মানবতার প্রতি এক নির্মম উপহাস নয়? মানবাধিকার, ন্যায় বিচার আর শান্তির বুলি আড়ানো বিশ্ব শক্তিগুলো গাজায় রক্তস্নান দেখেও নির্বিকার। তাদের নীরবতাই প্রমাণ করে এই বিশ্ব আসলেই মেরুদণ্ডহীন, ক্ষমতার সামনে নতজানু, সাম্রাজ্যবাদের কাছে আত্মসমর্পণকারী। Gaza আজ আর শুধু একটি ভূখণ্ডের নাম নয়, এটি হয়ে উঠেছে এক অবিরাম মৃত্যুর মিছিলের প্রতিচ্ছবি। শিশুর কান্না, বিধবার আর্তনাদ আর ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া অসহায় মানুষগুলোর আত্মচিৎকার মিলেমিশে এক নির্মম বাস্তবতার জন্ম দিয়েছে। অথচ বিশ্ব যেন বধির হয়ে গেছে। তাদের কান এই কান্না শুনতে পায় না, তাদের চোখ এই ধ্বংসযজ্ঞ দেখে না। যতবারই গাজায় আগ্রাসন চালানো হয়েছে, ততবারই একই দৃশ্যের পুনরাবৃত্তি হয়। আন্তর্জাতিক সম্প্রদায় গভীর উদ্বেগ প্রকাশ করে, শান্তির আহ্বান জানায়, কিন্তু কোনো কার্যকর পদক্ষেপ নিচ্ছে না। এই নিষ্ক্রিয়তা, এই নির্লিপ্ততা আসলে কিসের ইঙ্গিত দেয়? এটি কি আসলে অক্ষমতা, নাকি ইচ্ছাকৃত চুপ থাকা? গাজায় ইসরায়েলি হামলা নতুন কোনো কিছু নয়, কিন্তু সাম্প্রতিক হামলাগুলো বর্বরতার মাত্রা ছাড়িয়ে গেছে। স্কুল, হাসপাতাল, শরণার্থী শিবির সব জায়গাতেই চলছে নির্বিচারে বোমাবর্ষণ। শুধু সামরিক লক্ষ্যবস্তুই নয়, বেসামরিক নাগরিকদের উপর সরাসরি আঘাত করা হচ্ছে। এটিকে আর যুদ্ধ বলা চলে না, এটি একটি পরিকল্পিত গণহত্যা। জাতীয় সংঘের একাধিক বিশেষজ্ঞ এবং মানবাধিকার সংস্থা বলছে, ইসরায়েলি এই আগ্রাসন আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। কিন্তু প্রশ্ন হলো, আন্তর্জাতিক সম্প্রদায় কি কেবল নিন্দা জানিয়েই তার দায়িত্ব শেষ করবে? গাজায় যে গণহত্যা চলছে তা একদিন ইতিহাসের ভয়ঙ্কর অধ্যায় হয়ে থাকবে।
আজ যারা নীরব, ভবিষ্যতে তাদেরও বিচার হবে। মেরুদণ্ডহীন বিশ্ববিবেক যদি একদিন জাগ্রত না হয়, তাহলে হয়তো একদিন এই নিষ্ক্রিয়তার মূল্য দিতে হবে পুরো মানব জাতিকে। গাজায় যা ঘটছে তা কেবল একটি অঞ্চল বা জাতি বিশেষের জন্য নয়, এটি একটি মানবিক সংকট। এটি মানবাধিকারের জন্য একটি কঠিন পরীক্ষা। বিশ্ব কি সত্যি একদিন জেগে উঠবে, নাকি আরও আজীবন বধির হয়ে থাকবে? আমাদের মনে রাখতে হবে, ইতিহাস কাউকে কখনো ক্ষমা করে না, ইতিহাস ক্ষমা করতে জানে না। আজ যারা নীরব, ভবিষ্যতে তাদেরও জবাবদিহি করতে হবে। তাই এখন সময় অসহায় গাজার মানুষের পাশে দাঁড়ানো, এখন প্রতিবাদ করার সময় এবং বিশ্ব মানবতার পক্ষ হয়ে বিশ্ব বিবেককে জাগানোর সময়। কারণ এই কান্না কেবল গাজাবাসীর নয়, এই কান্না পুরো বিশ্ব মানবতার কান্না। আপনি বিশ্বাস করুন আর নাই করুন, একদিন এই Gaza ধ্বংসস্তূপ থেকে দাঁড়িয়ে বিশ্বকে শাসন করবে। হয়তো সেদিন আপনি বা আমি থাকবো না। শুধু মুসলিম নয়, সমগ্র মানব জাতিকে নিশ্চিহ্ন করেও কোনো আদর্শকে হত্যা করা যাবে না। আর ইসলাম তো এক বিজয়ী শক্তির নাম। ধন্যবাদ সাথে থাকার জন্য।